হাই ফ্রেন্ডস, আমি একতা সাউন্ড আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আমি গেছিলাম কলেশ্বর চব্বিশটি বক্স নিয়ে। এর আগে পার্ট ওয়ান ভিডিও ছেড়ে দিয়েছি, সেখানে পুরোপুরি ড্যান্সের ভিডিও ছিল। তো এবার ছাড়তে চলেছি পার্ট টু, সেখানে পুরোপুরি কম্পিটিশান আছে। তা আপনারা অবশ্যই কম্পিটিশানটা দেখবেন, কম্পিটিশানটা কীরকম হয়েছে, এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যারা আমাকে ভাড়া করে নিয়ে যান তাদের তাদের জন্য একটা কথা আমি বলতে চাই যে আমার বক্সটা এত দূর থেকে অত দূরে যাচ্ছে আপনাদের ওখানে, তো কম্পিটিশানটা সেরকমভাবেই করবেন। এই যে সাইড ক্রসিং কম্পিটিশান হচ্ছে, এগুলাতে আমার মজা আসছে না। তা আমি চাইছি যে একটু বক্সটা সামনাসামনি চিপকে চিপকে একটু কম্পিটিশান হোক, আমি এই ধরনের কম্পিটিশান চাইছি। তা আপনারা অবশ্যই আমার কথার মানেটা বুঝতে পেরে গেছেন। তা আমি আশা করবো যেন কোনো বক্সের সঙ্গে যখন কম্পিটিশান করবেন তখন যেন চিপকা চিপকে কম্পিটিশানটা হয়, কারণ এই কম্পিটিশানটাতে আমার প্রচুর এনার্জি লাগে। আর সাইড ক্রসিং যেগুলো কম্পিটিশান হয় এগুলো নিয়ে আমাকে বমি চলে আসে। কম্পিটিশানটা যখনই করবেন যেন বক্সের সঙ্গে সামনাসামনি হয় এবং বেশ কিছুক্ষণ ধরে যেন কম্পিটিশানটা হয়, তবেই না বুঝতে পারবেন যে বক্স কার কীরকম। তো আমি একটাই জিনিসে বলতে চাইছি যে আপনারা ভাড়া করে নিয়ে যাচ্ছেন, খরচ করছেন, আপনাদেরও খরচ হচ্ছে, আমারও খরচ হচ্ছে। তো একটাই কথা, কম্পিটিশানের জন্য বড় বক্স আপনারা ভাড়া করছেন, তো পুরোপুরি কম্পিটিশানটাকে মাথায় রাখবেন যেন খুব সুন্দরভাবে কম্পিটিশানটা হয়, সেইভাবে দেখবেন। আর আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন পার্টিতে পার্টিতে কোনো রকম ঝোট ঝামেলা না হয়, যে কম্পিটিশান করছি দেখা গেলো পার্টিতে পার্টিতে ঝামেলা শুরু হয়ে গেল, এই জিনিসটা যেন না হয়, ঠিক আছে? কম্পিটিশান হবে মোটামুটি সুস্থ সবলভাবে, পরিবেশ যেন সুস্থ থাকে সেই হিসাবে কম্পিটিশান হবে। আপনারাও এনজয় পাবেন, আমরাও এনজয় পাবো, পাঁচটা মানুষ দেখবে। তা আমি আর কিছু বলছি না, আপনারা তাহলে পার্ট টু কলেশ্বরের ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটার একটু গ্রোথ বাড়াবেন। তো যাক, দেরি না করে শুরু করা যাক ভিডিওটা কীরকম হয়েছে। চলেন তাহলে শুরু করা যাক।
এসো মা, তোমার
<laughs>
এলাকায়
<laughs>
হয় তাহলে আমি বাঘের এলাকায় ঢুকে ও বাঘকে হুমকি দিচ্ছে।
তুমি যেটা করছো সেটা গান না, এটা ভূতের কেত্ত।
কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার। শালা শুয়োরের বাচ্চা।
তো নেক্সট ভিডিও আসছি বর্ধমানের পার্ট টু এ, তো আপনারা অবশ্যই বর্ধমানের পার্ট টু দেখবেন, হেভি এনজয় আছে, মজা আছে, ফুল মস্তি বর্ধমানে, পুরো এনজয়। তো আপনার নেক্সট ভিডিও পার্ট টু বর্ধমানের ভিডিও অবশ্যই দেখতে থাকবেন, মিস করবেন না কিন্তু।